নমস্কার, আমি Bikash Haldar, Diya and Shreya চ্যানেলের পক্ষ থেকে আরও একবার সকলকে প্রণাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। তো আজকে আমি খুব পিয়ালি স্টেশনের কাছে, খুব কাছাকাছি আপনাদের জন্য অল্প দামে সুন্দর একটা জমি কিন্তু পেয়ে গেছি এবং সেখানে কিন্তু আমি চলে এসেছি আপনাদের জন্য। তার আগে বলবো, দেখুন এখানে কিন্তু জলের লাইন থেকে শুরু করে ইলেকট্রিক সব কিছু চলে এসছে এবং এটা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা শ্রীকৃষ্ণপুর মৌজা এবং পিয়ালির ডাক। লোগোগুলো বুঝতে পাচ্ছেন যেগুলো দেখাই, এবং এটা শ্রীকৃষ্ণপুর মৌজা পিয়ালির ডাক, তার মানে কতটাই কাছে আপনি অবশ্যই বুঝতে পারছেন। এবং আপনার পাশে কিন্তু ঘর বাড়ি এভেলেবেল কিন্তু হয়ে রয়েছে এবং এখানেই আপনারা বিল্ডিংগুলো দেখলে বুঝতে পারবেন যে এখানেই কিন্তু আপনাদের জন্য জায়গাটা অপেক্ষা করছে। এবার চলুন শুরু করে দিয়ে আমি আপনাদেরকে জমিগুলো দেখাই এবং চেষ্টা করি সর্বদা আপনারা যাতে সঠিক জমি পান, সঠিক জায়গা পান, সঠিক পরিবেশে থাকতে পারেন। তো সেরকমই সঠিক জায়গা, সঠিক জমি এবং সঠিক পরিবেশ আপনাদের জন্য নিয়ে আমি চলে এসেছি এবং এখান থেকে আপনারা আপনাদের মন মতন যতটা প্রয়োজন আপনারা কিন্তু জমি কিনতে পারেন এবং বলার অবকাশ নেই, মেন রাস্তা কিন্তু কাছেই, এর ওপারে এপারে আমি কিন্তু জায়গা আপনাদেরকে অবশ্যই দেখিয়েছি এবং দেখাচ্ছি। তো সঙ্গে সঙ্গে সেইখানে আমি বলবো এখানে কিন্তু জলের কোনো সমস্যা নেই। এইভাবে শুধু একটা জলের বোরিং করবেন, সাবমার্শাল নিচে বসিয়ে দেবেন এবং আপনার মন মতন জল আপনি সর্বদা পাবেন। তাছাড়াও কিন্তু জলের লাইন অ্যাভেলেবেল চলে এসছে। তো দেখুন আমি জায়গার উপর রয়েছি, এই যে সেই আট ফুটের রাস্তা এবং রাস্তা কিন্তু করা রয়েছে, আশেপাশে ঘর বাড়ি সব কিছু পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন। তো যেটা সামনে রয়েছে আমি সর্বদা চেষ্টা করি আপনাদেরকে সেই পরিবেশটাই আপনাদের সামনে তুলে ধরতে এবং এখানে আপনারা কিন্তু যতটাই নজর যাবে দেখবেন শুধু পিলার আর পিলার। তো এরকমই আমি একটা সুন্দর জমি, কাগজপত্র এবং রেকর্ডীয় সম্পত্তি পরিষ্কার যেটাকে বললে চলে। এবং এই সেই জলের ট্যাঙ্কির আমি এত কাছে আছি যেখান থেকে আপনি হেঁটে চলে গেলেও আপনি হয়তো দু মিনিটের মধ্যে মেন রাস্তায় উঠে যাবেন একদম। তো এই সেই পরিবেশে একটা সুন্দর আমি প্লটিং জমি আপনাদের জন্য নিয়ে এসেছি। আপনারা চারিদিকে দেখলে বুঝতে পারবেন যে এই জমিটায় কিন্তু বিভিন্ন মানুষ জমি জায়গা কিনে রেখে দিয়েছে, কেউ ঘর করছে এবং রিসেন্ট এখানে একটা ঘর কিন্তু হচ্ছে এবং আশেপাশের কিন্তু বাউন্ডারি বাউন্ডারি। এবং এই পরিবেশে আপনাদেরকে বলবো যে আপনারা সর্বদা মাথায় রাখবেন যে এখানকার স্থানীয় মানুষদের কাছ থেকে জমি কেনার চেষ্টা করবেন।
হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিক শুনছেন, এটা কেউ বলবে কি না বলবে আমি জানি না, কিন্তু Diya and Shreya channel আপনাদের আশীর্বাদে এগিয়ে চলেছে, তাই এটা আমার কর্তব্য আপনাদেরকে বারবার বলার। আপনারা যেখানেই জমি কিনুন সেখানকার স্থানীয় মানুষদের কাছ থেকেই জমি কিনবেন, তাহলে আপনারা নিশ্চিন্তে থাকতে পারবেন, ঠকবেন না। তো আমার মূল উদ্দেশ্য কাউকে ছোট করা নয়, কিন্তু আমার মেন উদ্দেশ্য সেই সমস্ত মানুষের পাশে থাকা যারা অসহায়, যারা গরিব মানুষ, যারা কষ্ট করে জমি কেনে এবং ঠকে যাচ্ছে। তাদের জন্য তো আমি অবশ্যই প্রে করব ঈশ্বরের কাছে, যারা ঠকাচ্ছে তারা যেন সঠিকভাবে তাদেরকে টাকাটা ফেরত দেয়। তো অবশ্যই যদি ঈশ্বর পাশে থাকে সব কিছুই সম্ভব। এবং আমি চাই যে আপনারা ভালো থাকুন, আপনারা সুস্থ থাকুন, সুন্দর জায়গা কিনুন এবং সঠিক পরিবেশে থাকুন। তো আমি বলবো না যে এই জায়গাটা আপনাদের কিনতেই হবে, কিন্তু আমার মনে হয় যে এই জায়গাটা যদি দেখুন কত সুন্দর, একদম মেন রাস্তা থেকে কাছে, কত সুন্দর পরিবেশ, এখান থেকে আপনারা দু কাটা, এক কাটা, তিন কাটা, চার কাটা যেরকম খুশি আপনারা জায়গা কিনতে পারেন। এবং এখানের মূল্য রয়েছে এক লক্ষ তিরিশ হাজার টাকা পার কাঠা। এক লক্ষ তিরিশ হাজার টাকা পার কাঠা। আপনি এইভাবে এখান থেকে যে কোনো পরিবেশ থেকে আপনি জায়গা কিনতে পারেন। দেখুন, যে আগে আসবেন তিনি জায়গা আগে পাবেন, যে পিছনে আসবেন, আমাদের এখানে টোটাল আগা মাথা একই এক লক্ষ তিরিশ হাজার টাকা। আপনারা একবার নয় দশবার কাগজ সার্চ করবেন, একবার নয় পাঁচবার কথা বলবেন, একবার নয় পাঁচবার ভালোভাবে জমির বিষয় সংক্রান্ত জানবেন, তারপরে জমি কিনবেন। এবং দেখুন মাঠের মধ্যে যেখানে রাস্তাঘাট নেই সেখানেও মানুষ ঘর করে রেখে দিয়েছে। তো আপনারা যত তাড়াতাড়ি এখানে ঘর বাড়ি করবেন তত তাড়াতাড়ি এখানে রাস্তা হতে বাধ্য, যেহেতু ইলেকট্রিক পোস্ট চলে এসছে। দেখুন ইলেকট্রিক লাইন আসা মানে এই রাস্তাটা খুব দ্রুত হয়ে যাবে। এবং এখানে একটা বাড়ি হয়েছে, সেই কারণে এগুলো গ্রাম্য অঞ্চলে পঞ্চায়েত এলাকায় এগুলো চলে, যে একটা বাড়ির জন্যে কিন্তু পোস্টার চলে আসে। তো সেটাই আপনাদেরকে বলবো, আপনারা যদি এখানে এসে রানিং ঘর করতে চান করতে পারেন, এসে এখানে থাকতে পারেন, এবং আপনাদের জন্য তো কারেন্ট একদম চলে আসবে। এবং আমি তো রয়েছি আপনাদের পাশে, একদম আমার বাড়ি থেকে সাড়ে চার কিলোমিটারের মধ্যেই পড়ে এই জায়গাটা। এবং মেন রাস্তা থেকে তো গাড়ি যাচ্ছে, সেটা আপনি, আমি চাই যে মেন রাস্তা থেকে গাড়ি যাক আর না যাক, আপনারা এসে নিজের চোখে সব কিছু দেখে যান। আমি চেষ্টা করি সর্বদা আপনাদেরকে সঠিক জায়গা দেখানোর, সঠিক জমি দেখানোর, এবং চেষ্টা করি তার মধ্যে মধ্যে আপনাদেরকে কিছু কিছু জিনিস সতর্ক করার। কেন আমি জানি কষ্ট করে মানুষ টাকা উপার্জন করতে যে কতটা ঘাম ঝরাতে হয়, তো সেই কারণেই আমি চাই কষ্টের পয়সা যাতে বিফলে না যায়। আপনারা যদি সত্যিই সঠিক জমি কিনতে চান, সঠিক পরিবেশে কিনতে চান, সঠিক মালিকের কাছ থেকে কিনতে চান, তো Diya and Shreya চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করুন। এবং আরেকটা সাথে সাথে কথা বলবো, অল নোটিফিকেশান এটাকে প্রেস করবেন, তাহলে আমার চ্যানেলের হয়তো এই ভিডিওটা আপনার কাছে দাম বেশি লাগছে, কিন্তু ঈশ্বর চাইলে আমি আরও কম দামের জায়গা পেয়েও যেতে পারি, সেই জমিটা হয়তো আপনাদের জন্যে। তো সেই কারণে আমি বলবো যে অল বাটনটাকে প্রেস করে রাখবেন, যাতে আমার ভিডিওটা দ্রুত এবং সবার আগে আপনাদের কাছে যায়। এবার আমি মেন রোডের দিকে যাব। দেখতেই পাচ্ছেন আপনারা, একদম আমি হেঁটে হেঁটে মেন রোডের দিকে যাচ্ছি এবং মেন রোড কিন্তু এসেই গেছি। এটা আট ফুটের রাস্তা, সুন্দর। আমি তো বলবো এক লাখ তিরিশ হাজার টাকায় আপনি এই জায়গাটা নিতেই পারেন, নিতেই পারেন। এবং নিয়ে যদি আপনার মনে হয় যে এখন ঘর করব না কিছুদিন পরে ঘর করব, সেটা আপনি করতে পারেন। জায়গা জমি দখল হওয়ার কোনো ব্যাপার নেই, যে অনেক জায়গায় যেগুলো হয় জায়গা জমি পড়ে থাকলে দখল হয়ে যায়। এখানে তো ফুল সিকিউরিটি আপনাদের পাশে রয়েছে Diya and Shreya চ্যানেল, এবং সঙ্গে রয়েছে আমি এবং এখানের স্থানীয় দাদা যাদের জমি। তো এটা আসলে আপনি বুঝতে পারবেন যে কতটা সিকিউরিটি নিয়ে আমার ভিডিওগুলো আমি করি, কতটা মানে কি বলবো, আপনাদের আশীর্বাদ নিয়ে, যে বলবো না যে দায়িত্ব নিয়ে, আশীর্বাদ নিয়ে আমি করার চেষ্টা করি। আর আপনারা তো পাশে রয়েছেন, প্রে করলে অবশ্যই আমি সেটায় সাকসেস হব। দেখুন আমি মেন রোডের উপর চলে এসেছি কথা বলতে বলতে, এবং একটা জিনিস দেখাই, দেখুন এইখানে যে আমি যেখানে গিয়ে শেষ করছি, এখান থেকে কিন্তু মেন রাস্তা পর্যন্ত সব পিডব্লিউর জায়গা। দেখুন আমি এক এক একটু হয়তো ভিডিওটা বড় হচ্ছে কিন্তু বোঝানোর চেষ্টা করি। দেখুন এই যে পুকুরটা করেছে, এই লেভেল থেকে পিয়ালি স্টেশন পর্যন্ত, এই লেয়ার থেকে পিয়ালি স্টেশন পর্যন্ত, দেখুন এই লেয়ার থেকে পিয়ালি স্টেশন পর্যন্ত যত জায়গা আছে সব কিন্তু পিডাব্লিউর উপর। এই সুন্দর ঘরটাও কিন্তু পিডাব্লিউর উপর হয়ে রয়েছে। এবং এই যে আট ফুটের রাস্তা, এ দেখুন এই যে আট ফুটের রাস্তাটা একদম সোজা আপনাদেরকে নিয়ে মেন রাস্তার উপরে যাচ্ছে। এবার আমি একটু শর্টে তাড়াতাড়ি করে বলবো, আপনারা যদি শিয়ালদা থেকে আসেন ক্যানিং ট্রেন ধরবেন, সেই একই ফর্মুলা পিয়ালি স্টেশনে নামবেন এবং তার আগে আমাকে একটা ছোট্ট করে ফোন করবেন, আমি আপনাদের কাছে পৌঁছে যাব। এবং আমি দেখতে দেখতে মেন রোডের উপরেও কিন্তু চলে এসে গেছি এবং সুন্দর পরিবেশ, আপনারাও আসুন। এবং মেন রোড দেখানোর সাথে সাথে আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আপনারা সঙ্গে থাকুন, পাশে থাকুন এবং সঠিক পরিবেশ, সঠিক জমি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, নমস্কার।